কারিগরি শিক্ষা অধিদপ্তর পদ হচ্ছে অফিস সহায়ক, গণিত সমাধান দুই হাজার একুশ। এক নম্বর প্রশ্ন ছিল A cube minus three A, এটা একটা রাশি, A square minus nine, A square minus four A plus three এর গসাগু কত? এখানে তিনটে রাশি দেওয়া আছে, রাশি তিনটের গসাগু বের করতে হবে। তো এখান থেকে আমরা যদি লিখি A into A minus three হবে, এটা হবে A plus three A minus three, A square minus B square যদি আমরা সূত্র করি, আর A square minus four A plus three এটাকে যদি মিডল টার্ম করি তাহলে এখান থেকে আসবে এ মাইনাস থ্রি আর এ মাইনাস ওয়ান। তো তিনটে থেকে দেখা যাচ্ছে কমন, যেটা গসাগু মানে হচ্ছে common, A minus three, A minus three এবং এ মাইনাস থ্রি কমন যাচ্ছে, তাহলে গসাগু হচ্ছে এ মাইনাস থ্রি, এটা অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন যে একটি শ্রেণীতে পাঁচশো জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে তিরিশ পার্সেন্ট ছাত্রী, ছাত্র সংখ্যা কত? এখানে তিরিশ পার্সেন্ট যদি ছাত্রী হয় তাহলে ছাত্র হবে সেভেন্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট। তাহলে ছাত্র সংখ্যা এখানে কত দেওয়া আছে, কত পাঁচশো জন যেহেতু টোটাল ছাত্রছাত্রী, তাহলে পাঁচশো এর সেভেন্টি পার্সেন্ট করলে কত হবে তিনশো পঞ্চাশ জন, তাহলে আনসার হবে তিনশো পঞ্চাশ জন। তিন নম্বর প্রশ্ন যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে তিন হাজার টাকার কত বছরের সুদ চারশো পঞ্চাশ টাকা হবে? এখানে বছর বের করতে বলছে, সুদের মান দেওয়া আছে, আসল দেওয়া আছে এবং হারও দেওয়া আছে, আমরা বের করবো কি বছর। তাহলে সূত্রের ক্ষেত্রে আমরা জানি আই সমান পি এন আর, তাহলে এন সমান হচ্ছে আই ভাগ পি আর। মানগুলো যদি বসে দিই, এখানে মান বসে দিলাম চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিন হাজার গুণন হচ্ছে পাঁচ পার্সেন্ট, যেহেতু পাঁচ হাজার উপরে একশো যাবে নিচে পাঁচ, তো এখানে কাটাকাটি করলে মান আসবে তিন, তাহলে আনসার হচ্ছে তিন বছর। তিন বছরের সুদে এখানে সুদ হবে তিনশো চারশো পঞ্চাশ টাকা। এবার চার নম্বর প্রশ্নে আসি, যে চতুর্ভুজের বাহুগুলো যে চতুর্ভুজের বাহুগুলো সমান্তরাল এবং সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? এটা হচ্ছে সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোনো কোণে এক সমকোণ নয়, এর নাম হচ্ছে এখানে সামান্তরিক। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, একটি সংখ্যাকে দশ দিয়ে ভাগ করে আট দিয়ে গুণ করলে একশো বিশ হয় সংখ্যাটি কত? তো অপশনগুলো টেস্ট করলে ইজিলি বের হয়। এখানে সংখ্যাটা হবে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ, সেটাকে আমরা দশ দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো এবং আট দিয়ে গুণ করলে হবে একশো বিশ, তাহলে অ্যান্সার হচ্ছে একশো পঞ্চাশ। ছয় নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ক্ষেত্রের ভূমির দৈর্ঘ্য প্রস্থের পাঁচ গুণ, প্রস্থ চার মিটার হলে ওই ক্ষেত্রের পরিসীমা কত? এখানে প্রস্থ দেওয়া আছে চার মিটার, প্রস্থ চার মিটার, দৈর্ঘ্য হবে চার পাঁচা কুড়ি মানে বিশ মিটার। তাহলে পরিসীমার সূত্র দুই গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো এখানে বিশ হাজার যোগ করলে চব্বিশ আর দুই দিয়ে গুণ করলে হয় আটচল্লিশ মিটার, তাহলে আনসার হচ্ছে আটচল্লিশ মিটার। সাত নম্বর প্রশ্ন, প্রথম ষাটটি মৌলিক সংখ্যার যোগফল। তো এখানে প্রথম ষাটটি মৌলিক সংখ্যা বের করতে হবে, বের করলেই হয়ে যাচ্ছে। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো, এটা হচ্ছে প্রথম ষাটটি মৌলিক সংখ্যা, যোগ করলে হবে ফিফটি এইট, আটান্ন। প্রশ্নগুলো খুব বেসিক লেভেলের, অফিস সহায়কের প্রশ্ন এবং বেসিক লেভেলের প্রশ্নগুলো পরীক্ষা আছে।
পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ বের করতে বলেছে। আমরা জানি সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের যোগফল কত হবে একশো আশি ডিগ্রি, তাহলে কোণ দ্বয়কে একে অপরের সম্পূরক কোণ বলে। একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে আমরা পাবো একশো পঁয়ত্রিশ, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির সম্পূরক কোণ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। নয় নম্বর প্রশ্ন যে কবির একটি কাজ বিশ দিনে এবং রহিম একটি কাজ তিরিশ দিনে করতে পারে, তাহলে একত্রে কত দিনে কাজটি শেষ করবে? তাহলে কবির একদিনে করবে এক ভাগ বিশ, রহিম একদিনে করবে এক ভাগ তিরিশ, তাহলে একত্রে একদিনে করে দুই কাজ এখানে যোগ হবে, দুইজনের কাজটা এক ভাগ বিশ যোগ হচ্ছে এক ভাগ তিরিশ। তো এখানে লসাগু করলে যদি আমরা ক্যালকুলেশন করি হবে পাঁচ ভাগ ষাট, কাটাকাটি করলে হয় এক ভাগ বারো, পাঁচ বারো ষাট, তাহলে এক ভাগ বারো। আর তাহলে সম্পূর্ণ কাজ একত্রে করবে, এটা যদি ঘুরিয়ে দিই এক ভাগ বারোকে ঘুরিয়ে দিলে হবে বারো দিন, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে বারো দিন। এরপরে দশ নম্বর প্রশ্ন যে একটি শ্রেণীর একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্রের প্রত্যেকে তার সহপাঠীর সমান সংখ্যক চাঁদা দেয়, মোট টাকা কত হবে? তাহলে একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্র বা শিক্ষার্থী যা ধরে নিই কেন, তাহলে এখানে মোট ছাত্র পঁচিশ জন, তাহলে তাদের সহপাঠীর সংখ্যা, তাহলে পঁচিশ বিয়োগ এক হচ্ছে সহপাঠীর সংখ্যা, মানে চব্বিশ জন হচ্ছে সহপাঠী। তাহলে মোট চাঁদা হবে পঁচিশ গুণ চব্বিশ সমান ছয়শো টাকা, ছয়শো টাকা। এগারো নম্বর প্রশ্ন, P minus one upon P equal three হলে P square plus one upon P square এর মান কত? তো এখানে যদি আমরা এটা থেকে বের করি যেটা দেয়া আছে P minus one upon P equal three, so we get P minus one upon P all square equal থ্রির অপর স্কোয়ার, মানে বড় করে দিলাম সমান নাইন হয়। এটা বড় করলে আমরা সূত্র করবো এ মাইনাস বি স্কোয়ার সূত্র A square plus B square minus two A B, P P কাটা যাবে, টু পার করে দিলে নয় আর দুই যোগ করলে হবে এগারো, তাহলে P square plus one upon P স্কোয়ারের মান এগারো, এটা অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন, এক্স এর মান কত হলে P into X minus P equal Q into X minus Q হবে? তো এক্স এর মানটা বের করবো। তো এখানে যেহেতু দেয়া আছে এটা ইকুয়েশন, পি দ্বারা গুণ করে দিই আর কিউ দ্বারা গুণ করে দিই, হলে এখানে হবে P X minus Q X equal P square minus Q square আসবে, যেটা গুণ করে এটা হয় এখান থেকে এটা, তারপরে এটা পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারকে যদি আমরা সূত্র করি P plus Q into P minus Q, এখান থেকে x common P minus Q, তাহলে পি মাইনাস কিউ আর এদিকে পি মাইনাস কিউ কাটা যায়, তাহলে এক্স এর মান হচ্ছে পি প্লাস কিউ, তাহলে আনসার পি প্লাস কিউ। এবার তেরো নম্বর প্রশ্ন, একটি দ্রব্য পঁচিশ টাকায় ক্রয় করে বিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? এখানে যাচ্ছে পঁচিশ টাকায় ক্রয় করছে, বিক্রি করছে আবার বিশ টাকায়, ক্ষতি পাঁচ টাকা, তাহলে পঁচিশ মাইনাস বিশ ভাগ হচ্ছে পঁচিশ গুণ হচ্ছে একশো, কাটাকাটি করলে হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে আনসার বিশ পার্সেন্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, পাঁচশো মিলি হ্যান্ড স্যানিটাইজারে অ্যালকোহল ও পানির অনুপাত তিন অনুপাত দুই, উক্ত মিশ্রণে কত মিলি পানি মেশালে অ্যালকোহল ও পানির অনুপাত দুই অনুপাত তিন হবে? তো এখানে প্রথমে আমরা অ্যালকোহলের পরিমাণ বের করবো আর পানির পরিমাণটা বের করে নেব। তাহলে পাঁচশো এর কত হবে? তিন ভাগ পাঁচ, এটা হচ্ছে অ্যালকোহলের পরিমাণ, মোট হচ্ছে পাঁচশো। তাহলে অনুপাত সংখ্যাটা এখানে যোগ, এই তিন আর দুই যে অনুপাতটা দেওয়া আছে যোগ করলে হবে তিন যোগ দুই পাঁচ, আর যেহেতু অ্যালকোহলের পরিমাণটা বের করবো এই যে অ্যালকোহলের পরিমাণটা উপরে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে এখানে একশো, তিন একশো তিনশো, অনুরূপভাবে পানির মান হচ্ছে এখানে দুইশো। তাহলে প্রশ্ন মতে ধরে নিলাম যে ক পরিমাণ এখানে যোগ যদি করি পানি, তখন হবে দুই অনুপাত তিন, তাহলে তিনশো অনুপাত দুইশো যোগ ক সমান দুই অনুপাত তিন। এখান থেকে আমরা ভাগ ভাগ করে দিলাম, তারপর আর গুণ করলে এখান থেকে ক এর মানটা পাওয়া যাচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে দুইশো পঞ্চাশ মিলি পানি যোগ করতে হবে। এটা গেল চোদ্দ নম্বর প্রশ্ন। এবার আসি পনেরো নম্বর প্রশ্ন, যে X plus one upon X equal root five হলে X cube plus one upon X cube এর মান কত? তো এখান থেকে ডিরেক্টলি আমরা অনুসিদ্ধান্তে আসবো, X plus one upon X all cube minus three X into one upon X into X plus one upon X, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তারপরে যদি মান বসে দিই, মান বসে দিলাম root five cube minus three root five আর five root five minus three root five, এখানে ডিফারেন্স করলে বের হবে টু রুট ফাইভ, এটা অ্যান্সার। এবার ষোলো নম্বর প্রশ্ন, একজন ব্যাটসম্যান টি টোয়েন্টি বিশ্বকাপে তিন ইনিংসে তিরিশ, পঁয়তাল্লিশ ও পঞ্চান্ন রান করেন, চতুর্থ ইনিংসে কত রান করলে তার রানের গড় পঞ্চাশ হবে? এখানে যেহেতু চার ইনিংসের রানের গড় আসবে পঞ্চাশ, তাহলে চার ইনিংসের মোট রান চার গুণ পঞ্চাশ, তার মানে চারশো, এখানে সরি দুইশো হবে, চার গুণ পঞ্চাশ মানে দুইশো। আর তিনটে ইনিংসের রান যোগ করতে হবে তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, এটা হচ্ছে কত যোগ করলে একশো তিরিশ, দুশো থেকে একশো তিরিশ বাদ দিলে হবে সত্তর। তাহলে চতুর্থ ইনিংসে অবশ্যই সত্তর রান করতে হবে, তাহলে রানের গড় হবে পঞ্চাশ। তো এই ছিল অফিস সহায়ক পোস্ট কারিগরি শিক্ষা অধিদপ্তরের।